আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম live village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মাধবদী। এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, madhabdi hat. বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মাধবদী হাঁস মুরগির হাট। আমরা একটু দেখবো যে আজকে মাধবদী হাটের হাঁস মুরগি কেমন ওঠে আর এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর এই হাটের হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেশি মুরগি নিয়ে বসে আছে কাকারা, আমরা একটু জানবো। কাকা, নিজের বাড়ির মুরগি নাকি কেনা মুরগি? কেনা মুরগি। কয়টা কিনছিলেন আজকে? দুইটাই কিনছেন? বন্ধুরা দেখছেন, এই যে দুইটা, একটা মোরগ একটা মুরগি, গ্রাম থেকে কিনে আনছেন। কত চান এই দুইটা? দুইটা 1600 চান। দেখছেন, এই যে দুইটা মুরগি, একটা মোরগ একটা মুরগি, দাম চাচ্ছে 1600 টাকা। এই যে এখানে এক কাকা, এটা কি গ্যারেস্তের নাকি কিনা আনা? মানে অন্য গ্যারেস্তের থেকে কিনে আনছেন। কয়টা আনছিলেন আজকে?
9টা চারটা বেশি লাইছি।
9টা। এই যে এক একটা ওজন কতটুকু হবো? হাফ কেজি হইব? কত করে বিক্রি করতেছেন আলি?
এ আলি 250, ইয়া 250, 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস। ওটা দেখছেন, এই এক একটা হাফ কেজির মতো হবে, 250 টাকা পিস বিক্রি হচ্ছে। তার মানে হালি 1000 টাকা, 1000 টাকা হালি বিক্রি হচ্ছে। এই যে এখানে এক কাকা মুরগি নিয়ে আসছে। কাকা, আপনার গুলো কি কেনা? আপনারটাও কেনা? এক একটা ওজন কতটুকু হইব? আধা কেজির উপরে। কত করে বিক্রি করতেছেন আজকে? হ্যাঁ, 500 টাকা পিস, 1000 টাকা কেজি কাকা। বন্ধুরা দেখছেন যে মাধবদী হাটে দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক আঙ্কেল কিছু দেশি মুরগি নিয়ে আসছে। আঙ্কেল, কোন জায়গার মুরগি এগুলা কাকা? হ্যাঁ,
বাজারের মুরগি
এটা কোন জেলার? নরসিংদী জেলার। কতগুলো আনছিলেন আজকে? হ্যাঁ, এই কটাই। এক একটা ওজন কেমন হইব?
কত দেড় কেজি।
এক একটা 1.5 কেজি। কত করে ব্যস্ত আছেন? 800 টাকা কেজি। দেখছেন, 800 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে এই যে মোরগ মুরগি। যদিও আঙ্কেল কথা বলতে অতটা ইচ্ছুক না। এই যে এখানে এক বড় ভাই কিছু হাঁস নিয়ে আসছে। ভাই, হাঁস কোন জায়গার? নরসিংদীর হাঁস না বাহিরের?
ময়মনসিংহের
ময়মনসিংহের হাঁস। এই জোড়ার ওজন কেমন হবে যেটা উঠাইলেন?
ওজন 3.5 কেজি,
এই জোড়া 3.5 কেজি। জোড়া কত চান ভাই?
জোড়া 1500 টাকা করে বিক্রি করতেছে।
1500 টাকা বিক্রি হচ্ছে। ধরে দেখছেন, 3.5 কেজি এসে জোড়ার ওজন, জোড়া বিক্রি হচ্ছে 1500 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস নিয়ে আসে। আমরা একটু দেখব।
এই যে বন্ধুরা দেখছেন, আসলে হাঁস যার উনি এই ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, আমরা তারপরে একটু কথা বলার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজা হাঁস, এই বড়টার ওজন কতটুকু হবে কাকা?
আর হেয়ার ছোটটি বড়টার ওজন হবে 5.5 কেজি।
5.5 কেজি। এটা কত বিক্রি করতে?
হ্যাঁ, 4000 টাকা, 200 টাকা কম দিতে পারবেন।
4000 টাকা।
আর হেঁটে মনে করেন 28 3, আর ওই সাদাটা 35, আর নতুনটি মনে করেন 16 3 18, 3 কেজি 3.5 কেজি।
ওটি ওজন কি 3 কেজি 3.5 কেজি? আর এই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
কিনে আসো মনে করেন 2000 টাকা, তারপরে 1600 টাকা।
1600 টাকা। আর এই দেশি হাঁস
আর দেশি হাঁস মনে করেন 1200 টাকা।
1200 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া 1200 টাকা।
এটা কোন জায়গার হাঁস? এই হাঁসগুলো কোন জায়গার?
এগুলি কিশোরগঞ্জের তো না আনা হয়েছে।
সবগুলো কিশোরগঞ্জের।
হ্যাঁ, আমার এইটা কিলো আমি লয়ে যাব গা,
তো বন্ধুরা এই যে বুঝতে পারছেন যে এই হাটে কিশোরগঞ্জের হাঁস পাওয়া যায়।
এই যে লয়ে যাব গা, এগুলির দাম করে দিচ্ছি, মানে লয়ে যাব গা।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস নিয়ে আসছে কাকারা। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন madhabdi হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। আঙ্কেল এটা কোন জায়গার মুরগি এগুলা? হাতিরটা কি নরসিংদী, মনোহরদি? এই যে হাতে আপনার যেটা, এটার ওজন কতটুকু হবো? 800 গ্রাম। কিভাবে বিক্রি করতেছেন, পিস হিসাবে না কেজি? পিস। হালি কত করে দিচ্ছেন আজকে?
আলি 1200, 1000, 800।
800 টাকা তো বিক্রি করেন না, 1000 1200। বন্ধুরা দেখছেন এই যে যেগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগি, এগুলো আজকে হালি বিক্রি হচ্ছে 1000 থেকে 1200 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু হাঁস নিয়ে আসছে, আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো।
হাঁস কোন জায়গার থেকে আনছেন?
হাতিরদের আড়াচ্ছে
হাতিরতার হাট। এটা কি মনোহরদি?
মনোহরদির কাছাকাছি।
মনোহরদির কাছাকাছি। কতগুলো আনছেন আজকে চীনা হাঁস?
আসানছি 42 টাকা।
42টা। এই জোড়াটার ওজন কেমন হইব?
এই জোড়া ওজন 5 কেজি
5 কেজি। এটা কত চান কাকা?
এটা দাম চাই 3000, বেচলে 1800।
3000 টাকা দাম চান, 1800 টাকা হলে বিক্রি করে দেন।
হ্যাঁ, বেচলে
তো বন্ধুরা দেখছেন যে উনি 3000 টাকা দাম চায়, 1800 টাকা হলে বিক্রি করে।
বড়
এক একটার ওজন আছে 2.5 কেজি করে।
2.5 কেজি।
আর এই যে বড় সাইজ যেগুলো কাকা, এটার ওজন কেমন আছে?
এইটা 4 কেজি হইব।
4 কেজি। এইটা কত হলে বিক্রি করবেন আজকে?
না, এটি দাও, এটি 1800 টাকা করে বেচি।
1100 টাকা করে, 1800 টাকা।
1800।
বন্ধুরা দেখছেন এইগুলোর ওজন হবে 3.5 কেজি থেকে 4 কেজি, এইগুলো বিক্রি হবে 1800 টাকা করে।
1800 গেলে পুরান।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস পাওয়া যাচ্ছে এই হাটে। তাই সকাল থেকে বেচা কেনা কেমন?
মাত্র আরো আইছি, দু তিনটা বেচছি।
মাত্র আইসা 2-3টা বিক্রি করছেন। বন্ধুরা বুঝতে পারছেন যে আরেকটা মূলাই যাচ্ছে।
আরেকটা মূল্য যাচ্ছে, কাছাকাছি যাইতেছে।
এই যে এখানে এক আঙ্কেল কিছু হাঁস নিয়ে আসে। আঙ্কেল আপনারটা কোন জায়গার হাঁস? একই জায়গার। কতগুলো আনছিলেন আজকে?
36টা। এটার ওজন কেমন হবো?
4 কেজি
4 কেজি। তাই 4 কেজির সাইজেরটা আপনি কত করে দিচ্ছেন?
16-17।
1600-1700। মানে দাম তো আর একটু বেশি চাওয়া হয়, 1600-1700 হলে বিক্রি করে দেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা, চাওয়া দামটা একটু বেশি থাকে, হয়তো বা 1600-1700 টাকা হলে ওনারা এই যে 3 কেজি থেকে 4 কেজির ভিতরে যেটা এটা বিক্রি করে দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা টার্কি নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন কালো টার্কি, এক একটা ওজন কতটুকু হতে পারে ভাইয়া? 6 কেজি। কত করে চাচ্ছেন? 4000 টাকা পিস। দুইটা 4000 টাকা চাচ্ছেন। কত হলে সেল করবেন? 3000 হলে সেল করবেন। তো বন্ধুরা দেখছেন এই এক একটার ওজন আছে 4 কেজি, মানে দুইটা 8 কেজি ওজন আছে। উনি 3000 টাকা হলে আর কি সেল করবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর টার্কি মুরগিও পাওয়া যাচ্ছে এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই হাঁস যে বিক্রি করছেন, আমরা একটু জানবো। বড় ভাই, এই যে হাতে নিছেন কতটুকু ওজন হতে পারে?
কতটুকু হবে? 2.5 কেজি থেকে 3 কেজি।
2.5 কেজি থেকে 3 কেজি। দুইটা কত চান?
1400 টাকা দাম।
1400 টাকা, এটা চাওয়া দাম। তো বন্ধুরা দেখছেন এই যে দুইটা হাঁস 2.5 কেজি থেকে 3 কেজি হবে, এটা চাওয়া দাম হচ্ছে 1400 টাকা। এই যে দেখতে পাচ্ছেন। তা আপনারা যদি এরকম দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন madhabdi হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস নিয়ে আসছে। আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাইজান, কোন জায়গার হাঁস এগুলো? ময়মনসিংহের। কতগুলো আনছেন আজকে?
আজকে আসে 250,
250। কত করে দিচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এক জোড়া ওজন কেমন হবে? এই যে এখান থেকে এক জোড়া,
3 কেজি
এক জোড়া 3 কেজি হবে। ধরো দেখছেন যে এই যে এক জোড়ার ওজন হবে 3 কেজি, তার মানে 1.5 কেজি করে এক একটা পার পিস 1.5 কেজি করে দিচ্ছেন 1200 টাকা জোড়া, 600 টাকা পিস। তাই বুঝতেই পারছেন আজকে এই হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক হাঁস নিয়ে আসছে ভাইয়ারা। তা আপনারা যদি দেশে হাঁস কিনতে চান এই হাটে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে বিশাল পরিসরে সাজিয়ে রাখা আছে দেশি হাঁস। আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে উপরে আবার তাম্বুরা দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম কাকা, কোন জায়গার হাঁস?
ময়মনসিংহের।
ময়মনসিংহের। কতগুলো আনছেন আজকে?
300।
300। কিছু কি বিক্রি হয়েছে?
হ্যাঁ বুঝছি।
বেচছেন? আজকে কত করে যাচ্ছে এই জোড়া?
জোড়া 1100 1200,
1100 1200। এক জোড়া কি 2 কেজি হবে?
3 কেজির উপরে, 3.5 কেজি।
3 কেজির উপরে আছে। 3 মানে 3.5 কেজি জোড়া। বন্ধুরা দেখছেন এক এক জোড়ার ওজন 3 কেজির উপরে, 3.5 কেজি পর্যন্ত আছে। ময়মনসিংহের হাঁস বিক্রি করতেছে 1000 থেকে 1100 টাকা, 1000 থেকে 1100 টাকা করে বিক্রি হচ্ছে।
পাইকারি পাইকারি।
এইটা হচ্ছে পাইকারি রেট। আর খুচরা কত বিক্রি করতেছেন?
খুচরা 1400 1200।
1400 1200, যার থেকে যা নেওয়া যায়, কাস্টমার বুঝা। বন্ধুরা দেখছেন যে কাস্টমার বুঝা, যার থেকে যা নেওয়া যায় ওইরকমই আর কি দাম। আর পাইকারি হচ্ছে 1000 থেকে 1100 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল কিছু দেশি হাঁস নিয়ে আসে, ওনার হাঁসের কালারটা আবার একটু ভিন্ন টাইপের, আমরা একটু দেখবো এই আঙ্কেল কত করে দেন। কার আপনার? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি নিয়ে আসছে। এই যে এখানে বাচ্চা মুরগি আছে, একটু বড় সাইজের মুরগি আছে। এটা কি মুরগি ভাইয়া?
এটা টাইগার মুরগি।
টাইগার। ওজন কেমন আছে এক একটার?
এক একটা ওজন কেজি সাইজ আছে, 1 কেজি সাইজ।
1 কেজি সাইজ। এ বয়স কতদিন?
বয়স 40 দিন।
সর্বোচ্চ কতটুকু ওজন হয় এগুলা?
সর্বোচ্চ আপনার 7 কেজি ওজন হয়, 7 কেজি।
7 কেজি। বন্ধুরা দেখছেন যে এক একটা ওজন 7 কেজি পর্যন্ত হয়। এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা 300 টাকা পিস, 300 টাকা পিস।
300 টাকা পিস। বন্ধুরা দেখছেন 1 কেজি সাইজের যে ওজনের টাইগার মুরগি, এটা বিক্রি হচ্ছে আজকে 300 টাকা করে। আর এই যে এই ছাড়া আছে ভাইয়ার কাছে বাচ্চা, এটাও কি টাইগারের বাচ্চা?
এটা টাইগারের বাচ্চা, এটা আজকে 14 দিন বয়স।
কয়দিনের বাচ্চা এটা? 14 দিন বয়স। এই 14 দিনের বাচ্চা কত করে দিচ্ছেন?
এটা 140 টাকা পিস।
140 টাকা পিস। বন্ধুরা দেখছেন যে টাইগার 140 টাকা, 14 দিনের বাচ্চা। আর এই পাশেরটাও কি সেম?
সেম, সব এক দামি,
এখানে যা আছে সবই একই দামে আর একই মুরগি।
একই মুরগি।
বন্ধুরা দেখছেন যে ভাইয়া সব টাইগার মুরগি নিয়ে আসছে, শুধু একদম ছোট থেকে, মানে একদম ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
টাইগার, টাইগার সোনালী মুরগি এন পাইবেন কই?
তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাচ্চা মুরগি বা বড় মুরগি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে।
টাইগার
এই হাটে অনেক সুন্দর সুন্দর মুরগি পাবেন।
কামড়ান যেত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো এবং কি আজকে কোনটা কত করে বিক্রি করছেন সেটা একটু জানার চেষ্টা করবো। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
এটা দেশি, দেশি আছে,
দেশি হাঁস। এটা বড়, এই কালো যেটা, এটা বড় হলে কি কালো কালারই হবে?
কালো কালার হইব, হলুদ কালার, হলুদ রইব সাদা কালার।
আর হলুদটা সাদা কালার। কয়দিনের বাচ্চা এটা?
এটা 2 দিন,
2 দিনে। কত করে বিক্রি করতেছেন জোড়া?
জোড়া 100।
জোড়া 100 টাকা। দেশি হাঁসের দামটা এত কম? বন্ধুরা দেখছেন যে দেশি হাঁসের বাচ্চা, এই যে আমি একটা বাচ্চা উঠায় দেখাই, এই যে বন্ধুরা দেখছেন মাত্র 2 দিনের বাচ্চা, অনেক সুন্দর, 100 টাকা করে জোড়া, 50 টাকা পিস। এটা কি সেম?
এটা একই, এটা জোড়া 150, এটা একটু বড়।
আর এটা এটা কি একটু বয়স বেশি তাই?
12 দিন, 12 দিন বয়স,
এটা কয়দিন বয়স? 12 দিন। বন্ধুরা দেখছেন এই যে 12 দিনের বাচ্চা, এটা বিক্রি হচ্ছে 150 টাকা করে,
জোড়া।
150 টাকা জোড়া। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে দেশি হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। তা আপনার যদি দেশি হাঁসের বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। ভাই আপনার কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ জি পাইকারি।
আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার লন ওটা
আপনি বলেন
09 84 80 37 97।
ঠিকানা।
ঠিকানা এখানে মাধবদী।
মাধবদী। ভাইয়ের নামটা?
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। তো বন্ধুরা শুনলেন, আসাদুজ্জামান ভাই তার যে ঠিকানা, মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি হাঁসের বাচ্চা পাইকারি নিতে চান খামার করার জন্য, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক আঙ্কেলও কিছু যে হাঁসের বাচ্চা নিয়ে আসছে, আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো। এইটা কি হাঁসের বাচ্চা?
দেশি আসে বাচ্চা।
এটা কয়দিনের বাচ্চা কাকা?
এখানে 3 দিন।
3 দিন। এটা কত করে বিক্রি করতেছেন?
90 টাকা জোড়া।
90 টাকা জোড়া। বন্ধুরা দেখছেন 3 দিনের বাচ্চা 90 টাকা জোড়া। আর এটা কি?
চীনা হাঁসের বাচ্চা।
এটা চীনা হাঁসের, ওই যেটা এক একটা 5 কেজি 6 কেজি হয়।
হ্যাঁ, এটা হইলো 8 দিন।
কয়দিনের বাচ্চা এটা? 8 দিন। এটা জোড়া কত করে বিক্রি করতেছেন?
এটা 400 টাকা।
400 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন চীনা হাঁসের বাচ্চা মাত্র 400 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে। তা আপনারা যদি এই সুন্দর হাঁসের বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন madhabdi hat. বন্ধুরা দেখছেন এই যে এখানে মুরগির বাচ্চা বেচা কেনা চলছে, আমরা একটু জানবো। ভাইয়া কয়টা কিনছো?
4টে 150 টাকা পিস।
কত করে কিনছো? দাম চাইছিল কত করে?
150 একদম।
একদমই। এই যে বন্ধুরা দেখছেন টাইগারের বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা ভাইয়া 150 টাকা করে কিনলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মুরগির বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন madhabdi হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দোকানে। এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা, কোয়েল পাখি বাচ্চা নিয়ে আসে। আমরা একটু জানবো যে আজকে কোনটা কত করে দিচ্ছেন।
পাউনি
এই যে এখানে আছে টাইগার মুরগির বাচ্চা। কাকা এটা কয়দিনের বাচ্চা?
এটা 18 দিন, 18 দিন।
18 দিন। এই জোড়া কত করে বিক্রি করতেছেন?
এটা জোড়া 300, 150 টাকা পিস।
150 টাকা পিস, জোড়া 300 টাকা।
হ্যাঁ,
ধরে দিচ্ছেন 18 দিনের বাচ্চা। কাকা এটা সর্বোচ্চ ওজন কতটুকু হয়?
ওজন 7-8 কেজি হইব 4 মাসে।
7-8 কেজি। এটা যদি গেরস্ত পালে তাহলে কতটুকু হইব?
এই হেরা যদি ঠিক মতো আধার খাওয়া যায় 7-8 কেজি হইব।
7-8 কেজি হবে।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে টাইগার মুরগি 7-8 কেজি ওজন হয়, এটা 150 টাকা পিস বিক্রি হচ্ছে।
150 টাকা জোড়া।
আর
এটা হলো মিশরি,
মিশরি ফার্মে বন্ধুরা দেখছেন এই যে মিশরি, কাকা একটা উঠাই দেখাই তো।
মিশরি পাউনি।
এই যে মিশরি ফার্মি লালটা, কারণ মিশরি ফার্মি দুইটা হয়, একটা হয় কালোর ভিতরে, সাদার ভিতরে কালো, আর এটা হচ্ছে সাদার ভিতরে লাল। এটা কয়দিনের বাচ্চা?
এটা 1 মাস 2 দিন।
কত করে দিচ্ছেন এটা?
এটা 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে এটা দিচ্ছে 150 টাকা করে পিস। এছাড়া এই যে এখানে আছে কোয়েল পাখি। কাকা এটা কি রানিং সবগুলা
হ্যাঁ, রানিং রানিং।
ডিম করা? কত করে দিচ্ছেন কাকা?
এটা 150 টাকা জোড়া, জোড়া।
150 টাকা জোড়া। এনে কি জোড়া মিলাই দিবেন তো?
না না না, এটা খালি মহিলা, পুরুষ লাগে না।
খালি মহিলা, ডিম পাড়তে পুরুষ লাগবে না।
খালি পুরুষ লাগবো না। না না না, লাগে না।
বন্ধুরা দেখছেন যে 150 টাকা করে দিচ্ছেন জোড়া। জোড়া হচ্ছে দুইটাই মহিলা থাকবে, কোনো পেয়ার থাকবে না। তো আপনারা যদি কোয়েল পাখি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। আর এছাড়া ওই যে ওনার কাছে মিশরি ফার্মি বড়টা আছে।
কেমবে কমু কাঁচা ইয়া নি। হ্যাঁ, বড়টা এটা রানিং, এটা জোড়া 1400 বেশি।
কাকা মিশরি ফার্মি ওই যে বড়টা কত? হ্যাঁ, এক একটা ওজন কেমন হয়েছে?
এ ওজন 1.75 কেজি, 2 কেজি,
2 কেজি 1.75 কেজি। এটা 1400 টাকা করে পাইকারি বিক্রি করেন।
1400 টাকা জোড়া। পাইকারিও করি, খুচরোও করি।
আচ্ছা আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা না হইলেও এই নরসিংদী গ্রামের নাম হইল সোনাতলা, পুইতা সোনাতলা, পুইতা সোনাতলা।
পুইটা সোনাতলা। সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, এই যে আঙ্কেল তার মোবাইল নাম্বারটা আর কি মুখস্থ নয়, মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি। অন্য নাম্বার হয়েছে 01326252757। আঙ্কেলের নামটা কি?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার। তো বন্ধুরা শুনলেন যে আঙ্কেল তার ঠিকানা বলে দিচ্ছেন আর আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তার জন্য আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো madhabdi hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।